আগামী আটই আগস্ট ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে নামবে মোহনবাগান সুপার জায়ান্টস। সেই ম্যাচে কি জেমি ম্যাকলরেনকে দেখা যাবে? সপ্তাহের শুরুতেই মোহনবাগানের প্রস্তুতি দেখে এই প্রশ্নটাই উঠতে শুরু করেছে। জেমিকে দেখার জন্য যখন আপামর সবুজ মেরুন ভক্তরা অপেক্ষায় রয়েছেন, সেই সময় চোট পেয়ে অনুশীলনে অনুপস্থিত মোহনবাগানের এই তারকা ফুটবলার। শোনা যাচ্ছে ঘাড়ে চোট রয়েছে তার। হাতে অবশ্য এখনও বেশ কয়েকটা দিন সময় রয়েছে। এই মুহূর্তে মোহনবাগানের সেরা তারকা তিনি। সমস্ত দিক বিচার করেই যে হোসে মলিনা ম্যাকলরেনকে নিয়ে খুব একটা ঝুঁকি নিতে চাইছেন না তা বলাই বাহুল্য। অন্যদিকে সোমবার থেকেই মোহনবাগানের প্রস্তুতিতে যোগ দিয়েছেন আলবার্তো রদ্রিগেজ।
এবারের কলকাতা লিগের শুরুটা ভালো না হলেও শেষ দিকে জ্বলে উঠতে দেখা গেল সবুজ মেরুন ব্রিগেডকে। গত ম্যাচে টালিগঞ্জ অগ্রগামীকে পাঁচ গোলে বিধ্বস্ত করার পর আজ ইস্টার্ন রেলের বিরুদ্ধেও পাঁচ শূন্য গোলের বড় ব্যবধানে জিতল মোহনবাগান। গত ম্যাচে সুয়েল ভাট হ্যাটট্রিক করেছিলেন, আজ হ্যাটট্রিক করলেন সালাউদ্দিন। এই জয়ের হাত ধরেই পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে উঠে আসলো সবুজ মেরুন ব্রিগেড। এদিন ম্যাচে প্রথমার্ধে এক গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে ম্যাচ যত গড়ালো ততই ম্যাচে আধিপত্য বিস্তার করল মোহনবাগান। অগ্নিগর্ভ বাংলাদেশ, চারিদিকে অশান্তি ও ভাঙচুরের চিত্র, বাদ পড়েনি বঙ্গবন্ধুর মূর্তিও। শেখ হাসিনাও প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে প্রাণ বাঁচাতে আশ্রয় নিয়েছে ভারতে। জরুরি ভিত্তিতে সেনা শাসন জারি করা হয়েছে বাংলাদেশে। এই পরিস্থিতিতে অনিশ্চিত হয়ে পড়ল মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ, যা তেসরা অক্টোবর থেকে শুরু হওয়ার কথা ছিল। দশ দলীয় এই টুর্নামেন্টের ম্যাচগুলো হওয়ার কথা ছিল সিলেট ও ঢাকায়, কিন্তু বর্তমানে বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতিতে আদৌ বিশ্বকাপ করা সম্ভব কিনা তা নিয়েই উঠছে প্রশ্ন।
মনিকা বাত্রার দুর্ধর্ষ পারফরমেন্সে ভর করে মহিলাদের টেবিল টেনিসের দলগত ইভেন্টে কোয়ার্টার ফাইনালে পৌঁছল ভারত। রোমানিয়ার বিরুদ্ধে তিন দুই সেটে জিতেছে ভারতীয় মহিলা দল। মনিকা শ্রীজার সৌজন্যে শুরুতেই দুই শূন্য লিড নিয়ে নিয়েছিল ভারত, কিন্তু রোমানিয়াও লড়াই দিয়ে ম্যাচে ফিরেছিল। শেষ মুহূর্তে মনিকার দুরন্ত পারফরমেন্সে ভর করে ম্যাচ জিতে নেয় ভারতীয় মহিলা টেবিল টেনিস দল। আশা জাগিয়েও শেষ রক্ষা করতে পারলেন না লক্ষ্য সেন। ব্রোঞ্জের ম্যাচে লি জি জিয়ার কাছে এগিয়ে থেকেও হেরে গেলেন ভারতের এই তরুণ শাটলার। তিনি পদক জিততে পারলে প্রথম ভারতীয় পুরুষ ব্যাডমিন্টন খেলোয়াড় হিসেবে পদক জয়ের রেকর্ড গড়তেন, কিন্তু শেষ রক্ষা হলো না। একুশ তেরো, ষোলো একুশ এবং এগারো একুশ গেমে লি জিনের কাছে হারতে হলো তাকে। প্রথম গেমটা জয় দিয়ে শুরু করলেও পারলেন না ব্রোঞ্জের পদক গলায় তুলতে।
প্যারিস অলিম্পিকে গত রবিবার মহিলাদের পঁচাত্তর কেজি বক্সিংয়ে সেমিফাইনালে উঠে বিশ্ব রেকর্ড করলেন ক্যামেরুনের পঁচিশ বছর বয়সী বক্সার সিন্ডি এনগাম্বা। কোয়ার্টার ফাইনালে তার প্রতিপক্ষ ছিল ফ্রান্সের ডাভিনা মিসেল। শরণার্থী অলিম্পিক দলের হয়ে প্রথম তিনি পদক জয় নিশ্চিত করলেন। এবছর প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানেও তিনি তার দলের পতাকাবাহী ছিলেন।
গত বুধবার প্যারিস অলিম্পিকে ট্রায়াথলন রেসে রূপোর পদক পান সুইস অ্যাথলিট জুলি ডেরান। তাকে প্রশিক্ষণ দিয়েছিলেন অস্ট্রেলিয়ান কোচ ব্রেট সাটন। পঁয়ষট্টি বছর বয়সী এই কোচের বিরুদ্ধে রয়েছে পাঁচ পাঁচটি যৌন নিপীড়নের অভিযোগ। এমনকি দোষী সাব্যস্ত হওয়ার পর সুইজারল্যান্ডে পালিয়েও যান তিনি। অথচ আন্তর্জাতিক কোচিং নিষেধাজ্ঞা সত্ত্বেও সুইস অ্যাথলিট জুলি ডেরান তার ব্যক্তিগত কোচ হিসেবেই বেছে নেন সাটনকেই। অবশেষে তার তত্ত্বাবধানেই মিলল সাফল্য। এদিন পদক পেয়ে কোচ সাটনের সঙ্গে ছবিও তোলেন জুলি ডেরান।
প্যারিস অলিম্পিকের মঞ্চে এখনও জ্যাভলিন প্রতিযোগিতা শুরু হয়নি, কিন্তু তার আগেই জ্যাভলিন নিয়ে হইচই। আর তার কারণ হলো জ্যাভলিন বয়ে আনা রিমোট কন্ট্রোল গাড়ি। অভিনব কায়দায় জ্যাভলিন থ্রোয়িং পয়েন্টে নিয়ে আসার ব্যবস্থা করেছে ফ্রান্স। দুটো রিমোট কন্ট্রোল গাড়ি এখন জ্যাভলিন বয়ে থ্রোয়িং পয়েন্টে পৌঁছে দিচ্ছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে খুব একটা বেশি সময় নেয়নি। এতদিন জ্যাভলিন থ্রোয়িং পয়েন্টে পৌঁছে দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতে হতো দুজনকে, এখন তাদের কাজ অনেকটাই সহজ করে দিয়েছে এই দুটি রিমোট কন্ট্রোল গাড়ি। এই ছবি দেখার পর থেকেই সেই পদে চাকরি করার হিড়িক বেড়েছে ফ্রান্সবাসীর।
প্যারিস অলিম্পিকে পুরুষদের সাঁতারে চারশো মিটার রিলেতে চীনের জয় নিয়ে প্রশ্ন তুললেন তিনবারের অলিম্পিকে সোনাজয়ী গ্রেট ব্রিটেনের সাঁতারু অ্যাডাম পিট। প্রসঙ্গত, গতবার টোকিও অলিম্পিকে তেইশ জন চীনা সাঁতারুর শরীর থেকে পাওয়া গিয়েছিল নিষিদ্ধ ট্রাইমেটাজিটিন। যদিও চীনা অ্যান্টি ডোপিং এজেন্সির মতে দূষিত খাবার থেকেই তা ঘটেছিল এবং তাদের প্রতিযোগিতায় অংশগ্রহণের ছাড়পত্রও দেয়া হয়। এবারের অলিম্পিকে চীনের বিজয়ী সাঁতারু দলে গতবারের অভিযুক্ত চিন হাইওয়াং, কিন হাইওয়াং এবং সান জিয়াজুন থাকায় তাদের বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন তোলেন অ্যাডাম।
মা হয়েছেন তিন মাস আগে, এরপরই প্যারিস অলিম্পিকের মঞ্চে নেমেছেন অ্যাম্বার রাটার। সোনা হাতছাড়া হলেও পদক পেতে ব্যর্থ হননি তিনি। মহিলাদের স্কিট ফাইনালে দ্বিতীয় হয়ে রূপো জিতলেন এই ব্রিটিশ শুটার। এরপরই গ্যালারির দিকে তাকিয়ে অবাক হয়ে যান তিনি। সেখানেই এই তরুণীর সাফল্যে উচ্ছ্বাস প্রকাশ সদ্যজাত সন্তানকে কোলে নিয়ে তার স্বামী। স্ত্রীকে চমকে দেওয়ার জন্যই না জানিয়ে উপস্থিত হয়েছিলেন গ্যালারিতে। এই সাফল্যের পরই সন্তানকে কোলে তুলে নিয়েছিলেন রূপজয়ী শুটার। অলিম্পিকে সোনা জিতেছেন জোকোভিচ, সেই সঙ্গেই একটি নিয়ম বদলে বার্তা দিলেন এই তারকা সার্বিয়ান টেনিস খেলোয়াড়। প্রথম রাউন্ডে তার বিরুদ্ধে খেলেছিলেন ম্যাথিউ এবডেন। বিশেষত ডাবলসেই খেলেন তিনি। দু হাজার বাইশ সাল থেকে কোনো ট্যুর লেভেলের ম্যাচই খেলেননি এবডেন। তাকে হঠাৎই অলিম্পিকের সিঙ্গলসে দেখে চমকে গিয়েছিলেন নোভাক জকোভিচ। ডাবলসে খেলোয়াড়ের এমনভাবে সিঙ্গলসে চলে আসার নিয়মটা বদলানো উচিত বলেই মনে করছেন এই সার্বিয়ান তারকা। এতে অন্যান্য সিঙ্গেল টেনিস খেলোয়াড়দের কাছে খারাপ বার্তা যায় বলেই মনে করছেন নোভাক জকোভিচ। প্যারিসে অলিম্পিকের আসর, সেখানেই গোটা শহরকেই যেন খেলার মাঠ বানিয়ে দিয়েছেন শিল্পী স্টিফানে অ্যাশফুল। গোটা শহরের রাস্তায় বিভিন্ন আসবাব থেকে নানান জিনিসেই এখন খেলাধুলার ছোঁয়া। স্টেফানের শিল্পের ছোঁয়ায় স্ট্রিট লাইটের স্ট্যান্ড হয়েছে বাস্কেটবল স্ট্যান্ড, তেমনই গোলবার হয়েছে বসার বেঞ্চ। দুটো স্ট্রিট লাইটের স্ট্যান্ডের মাঝে নেট দিয়ে ভলিবল নেট। তার শিল্পের ছোঁয়ায় গোটা প্যারিস এখন শুধুই অলিম্পিকের ছবি।